কিবোর্ড ডিটাচ করা যায়, অনেকে ডিটাচেবল কিবোর্ড পছন্দ করে, এইভাবে আপনি ডিটাচ করে ফেলতে পারেন।
আচ্ছা,
3K display, আপনি বুঝতেই পারতেছেন যে এটার মধ্যে যদি আপনি কোনো মুভি দেখেন বা কিছু দেখেন, একদম জীবন্ত দেখতে পাবেন।
একদম শার্পনেস থাকবে অনেক ভালো।
যারা ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আমার কাছে মাল পারচেস করবেন, তাদের নাম দিয়ে একটা ড্র হবে, যিনি বিজয়ী হবেন তিনি একটা laptop পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। কালারিং laptop পছন্দ করেন, একটি স্টাইলিশ laptop পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে HP 11 G5 dual camera. এটা কিন্তু এই যে এখানে একটা ক্যামেরা পাবেন আপনি, এই যে এখানে একটা ক্যামেরা আছে, এটা এখানে আরও একটা ক্যামেরা আছে।
হ্যাঁ, আচ্ছা
যখন আপনি ভাঁজ করবেন তখন আপনার এই ক্যামেরাটা কাজ করবে, যখন আপনি laptop মোডে ইউজ করবেন তখন আপনি এই ক্যামেরাটা কাজ করবে।
আচ্ছা, সামনেটা এইভাবে। চমৎকার চমৎকার।
সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. যারা স্টুডেন্ট আছেন বা যারা প্রাথমিক কাজ শিখবেন তাদের জন্য খুবই খুবই সুইটেবল একটা laptop হচ্ছে এই ডেল ল্যাটিটিউড 3190 নন টাচ ভ্যারিয়েন্টটা।
হুম, আচ্ছা,
দাম মাত্র 12,500 টাকা। আর এটা কিন্তু এই যে গরিলা ডিসপ্লে যেটাকে বলে, যে চারদিকে রাবার প্রোটেক্ট দেওয়া আছে, এটা হাত থেকে যদি পড়েও যায় খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম, নেই, চমৎকার।
দাম 16,500। আপনি এরকম একটা ব্যাগ পাবেন, সাথে একটা মাউস থাকবে, মাউসের সাথে একটা মাউস প্যাডও থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, সাথে একটা পাওয়ার কেবলও পেয়ে যাবেন।
আচ্ছা, মাউস প্যাড
Microsoft Surface laptop 3, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, multitouch screen এবং 2K রেজলিউশনের ডিসপ্লে। 40,000 টাকা, 40,000 টাকায় পাচ্ছেন আপনি 11 জেনারেশন।
40,000 টাকা।
15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইমে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। মাত্র 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় চলে যাবে। ফাটাফাটিতে দিয়ে দিব, আপনাকে ঘূর্ণিঝড়ে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, 100% ডিসকাউন্টে দিয়ে দিব। আসলে এই এত কারিশমা আমার জানাও নাই, এত কারিশমা বুঝি না।
রাইট।
কাজে আমি কিভাবে 70% ডিসকাউন্টে দেওয়া যায়, 100% ডিসকাউন্টে দেওয়া যায়, এই জাদুবিদ্যা আমার কাছে নাই, আমার জানা নাই, সুতরাং সরি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি এই যে laptop ঘর বিডিতে। আর laptop ঘর বিডিতে কিন্তু একটা চমৎকার অফার চলতেছে। আমাকে আঙ্কেল বলল এখানে নাকি laptop ফ্রি দিচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল। আঙ্কেল আমি শুনলাম আপনি নাকি laptop ফ্রি দিচ্ছেন, বিষয়টা কি আসলে?
একটু সাথে থাকেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই যে কথাটা আঙ্কেল বলেছেন যে কি আঙ্কেল laptop নাকি ফ্রি দিচ্ছেন, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা নতুন কিছু না, এই অফার কিন্তু আমরা মাঝে মাঝেই দিই।
আচ্ছা,
তো বন্ধুরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত যিনারা আমাদের কাস্টমার হবেন, অর্থাৎ যিনারা আমার কাছে laptop পারচেস করবেন, তাদের নাম দিয়ে একটা লটারি হবে। যিনি বিজয়ী হবেন, যার নামটা লটারিতে উঠবে, তিনি একটা laptop পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
হুম, চমৎকার।
তো বন্ধুরা আসুন আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ।
হুম হুম।
আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, একদম মেন রোডের পরে আপনারা সরাসরি চলে আসতে পারেন। বন্ধুরা আসেন আজকের ভিডিওতে শুরুতেই একটা প্রোডাক্ট আপনাদের দেখাবো, এক মানে নতুন যে প্রোডাক্টটা আসছে ভেরি রিসেন্টলি, দু একদিন আগে।
ওকে। হুম হুম। ওয়াও।
এই যে দেখেন, একদম যারা একটু কালারিং laptop পছন্দ করেন, একটু স্টাইলিশ laptop পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে HP 11 G5। এটার মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, মাল্টি টাচ স্ক্রিন এবং 2 in 1 laptop plus tab দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম। চমৎকার। চমৎকার চমৎকার।
এবং ডুয়েল ক্যামেরা, এটা কিন্তু এই যে এখানে একটা ক্যামেরা পাবেন আপনি, এই যে এখানে একটা ক্যামেরা আছে, এটা এখানে আরও একটা ক্যামেরা আছে।
হ্যাঁ। আচ্ছা
যখন আপনি ভাঁজ করবেন তখন আপনার এই ক্যামেরাটা কাজ করবে, যখন আপনি laptop মোডে ইউজ করবেন তখন আপনি এই ক্যামেরাটা কাজ করবে।
আচ্ছা, সামনেটা চমৎকার চমৎকার।
সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, charge backup আমরা দুই এক পিস চালিয়ে দেখছি, 7 ঘন্টা 8 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে, 7 থেকে 8 ঘন্টা চার্জ ব্যাকআপ এগুলো থাকে।
হুম হুম। 7 ঘন্টা 8 ঘন্টা
তবে কোনোটা একটু এদিক সেদিক হইতে পারে, যেহেতু ইউজ প্রোডাক্ট, হয়তো 1 ঘন্টা আধা ঘন্টা এদিক সেদিক হইতেও পারে, জেনে।
এদিক সেদিক হতে হবে, তবুও অনেক।
তবুও আশা করি কোনোটাই 5 ঘন্টার নিচে আপনি চার্জ ব্যাকআপ পাবেন না।
চমৎকার।
দাম 20,000, 20,000, 20,000 এবং 20,000 টাকা।
একদম 20,000 টাকা।
জি, 20,000 টাকা। এরপরে আপনার বাজেটটা যদি একটু কম হয় তাহলে আপনি কিন্তু এই যে ডেলের এটা নিতে পারেন, ডেল ল্যাটিটিউড 3190 কোরাই, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি এভাবে রোটেট করে ফেলতে পারেন।
হুম হুম। ও
4 জিবি গ্রাফিক্স থাকবে, এটারও চার্জ ব্যাকআপ ভালো থাকবে, অ্যারাউন্ড 4 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা।
আর এটা কিন্তু এই যে গরিলা ডিসপ্লে যেটাকে বলে, যে চারদিকে রাবার প্রোটেক্ট দেওয়া আছে, এটা হাত থেকে যদি পড়েও যায় খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম। নেই। চমৎকার।
দাম 16,500, মাত্র 16,500, 17 থেকে 500 টাকা ডিসকাউন্টে এখন পাবেন 16,500 টাকায়।
16,500 টাকা। চমৎকার।
এরপরে যদি বাজেট আপনার আরও কম হয় তাহলে আপনি যে এই laptop নিতে পারেন, এটাও কিন্তু 3190 ডেল ল্যাটিটিউড, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, charge backup 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন।
হুম হুম।
যারা স্টুডেন্ট আছেন বা যারা প্রাথমিক কাজ শিখবেন তাদের জন্য খুবই খুবই সুইটেবল একটা laptop হচ্ছে এই ডেল ল্যাটিটিউড 3190 নন টাচ ভ্যারিয়েন্টটা।
হুম। আচ্ছা,
দাম মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা আপনি এই laptop টা এই মুহূর্তে নিতে পারতেছেন।
12,500 টাকা।
এবং সব ধরনের কাজ শেখার জন্য বা প্রাথমিক কাজ যারা একটু প্র্যাকটিস করবেন তাদের জন্য, মানে যারা ডিজিটাল মার্কেটিং শিখবেন, গ্রাফিক্স শিখবেন, ফটোশপ শিখবেন, তারা এই laptop টা চয়েস করতে পারেন।
হুম হুম। শুরু করার আগে একটা এই laptop টা দিয়ে শুরু করতে পারবেন।
জি, আর আপনি অফিসিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন, এমএস ওয়ার্ড বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট বলেন, স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
12,500 টাকা। এরপর যদি বাজেট একটু বাড়াইতে পারেন তাহলে আপনি যাবেন del 3300 model, del 3300, Core i3 7 generation, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, 13.5 ইঞ্চি ডিসপ্লে।
3300। চমৎকার।
দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop গুলো। এটার দাম থাকবে মাত্রই 18,000 টাকা।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা আপনি এই laptop টা নিতে পারবেন।
চমৎকার।
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমার কাছে laptop নেবেন, 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
অর্থাৎ একটা laptop আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন, দেখবেন, যদি কোনো রকম প্রবলেম আপনি বের করতে পারেন, তাহলে এসে আপনি laptop টা চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে laptop চেঞ্জ করতে পারবে।
এমন যদি হয়, আমি আরও ক্লিয়ার করে দিই, যদি এমন হয় যে ওই মুহূর্তে ওই প্রোডাক্ট আমার কাছে যদি না থাকে, তাহলে কি হবে?
হুম হুম
সেক্ষেত্রে আপনি আপনার ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন, চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারবেন, আপনার ইচ্ছা, যেটা আপনি পছন্দ করেন যে আপনার ক্যাশব্যাক দিয়ে দেন, তাও নিতে পারবেন, অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার কিন্তু।
সুতরাং আপনার টেনশনের কোনো কারণ নাই। এরপর আসেন মিড বাজেট, যাদের বাজেটটা যদি একটু ভালো হয়, তাহলে দিব HP 640 G2, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, 4 GB graphics দিয়ে।
হুম হুম G2, okay.
আর এটাকে কিন্তু আপনি ইচ্ছা মতো সাজাইতে পারবেন। আপনি র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ যেমন খুশি তেমন সাজাও, আপনি যেমন খুশি সাজতে চান তেমন সাজাইতে পারেন।
ওকে ওকে,
দাম 20,000, 20,000 এবং 20,000, নো দামাদামি, কোনো দামাদামি হবে না।
নো দামাদামি, একদম 20,000।
জি, এখন এই কারণে আমার অনেকে পছন্দ করেন না, পছন্দ করেন বা না করেন, কথা বরাবর, কথা সোজা। সেটা হচ্ছে আমি কিনে আনছি, দুই পয়সা লাভ হবে, সেল করব। এর বাইরে আমি কিছু বুঝি না। ফাটাফাটিতে দিয়ে দিব, আপনাকে ঘূর্ণিঝড়ে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, 100% ডিসকাউন্টে দিয়ে দিব। আসলে এই এত কারিশমা আমার জানাও নাই, এত কারিশমা বুঝি না।
হ্যাঁ,
কথা বরাবর, কথা সোজা। ব্যবসা করতে আসছি, 10 টাকায় কিনবো, 11 টাকায় বিক্রি করবো, এটুকুই বুঝি, এটুকুই সোজা হিসাব আমার কাছে।
রাইট।
কাজে আমি কিভাবে 70% ডিসকাউন্টে দেওয়া যায়, 100% ডিসকাউন্টে দেওয়া যায়, এই আসলে এই মানে এই জাদুবিদ্যা আমার কাছে নাই, আমার জানা নাই। সুতরাং সরি, এই বিদ্যা আমার জানা নাই, এটা আমি পারবো না। এরপরে আসেন G3 touch variant, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 840 G3, জাতীয় laptop যেটাকে আপনারা বলেন।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ দুই ধরনের হয়, একটা হয় ম্যাট টাচ, একটা হয় গ্লোসি টাচ।
হুম গ্লসি টাচ, হ্যাঁ।
এটা হচ্ছে গ্লোসি টাচ, অর্থাৎ টাচ যেটা ম্যাট টাচ ওটা দেখে বোঝা যায় না যে আসলে এটা টাচ, যেটা গ্লোসি টাচ এটা দেখে বোঝা যায় হ্যাঁ এটা আসলে টাচ।
হুম
এটা হচ্ছে সেই glossy touch display, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ইচ্ছা মতো কাস্টমাইজ আপনি করে নিতে পারবেন। দাম থাকবে 23,500 টাকা, 23,500।
23,500 টাকা।
এটা যদি নন টাচ ভ্যারিয়েন্ট আপনি নেন, নন টাচ 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা নন টাচটা।
জি, 840 G3, 8 256, 22,000 টাকায় নন টাচ।
আচ্ছা,
এরপর আসেন যদি G4 কেউ নিতে চান, 840 G4, Core i5 দিয়ে যদি নেন, 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, ইচ্ছা মতো কাস্টমাইজ করার সুযোগ আছে, 24,000 টাকা।
G4, okay, 24,000 টাকা।
যদি i7 দিয়ে নেন 26,000 টাকা।
আচ্ছা, 2,000 টাকা।
i7, i5 যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন, 24,000, 26,000।
আচ্ছা, laptop এর সাথে কি কি আসবে?
laptop এর সাথে থাকবে একটা ব্যাগ থাকবে, আমি একটু যদি দেখিয়ে দিই, আপনি এরকম একটা ব্যাগ পাবেন, সাথে একটা মাউস থাকবে, মাউসের সাথে একটা মাউস প্যাডও থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে।
হুম হুম আচ্ছা, মাউস প্যাড
এটা খুব একটা সেন্সিটিভ ইস্যু, চার্জারটা আমরা সবাই বলি অরিজিনাল থাকবে, কিন্তু আসলে আপনি দেখে নেবেন অরিজিনাল।
দেখে নেব।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব, এক বছর, এক বছরের ভিতরে যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না, সেক্ষেত্রে আপনি 1000 টাকা জরিমানা আপনি আমার কাছে নিয়ে যাবেন, সাথে একটা পাওয়ার কেবলও পেয়ে যাবেন। অর্থাৎ এই পাঁচটা জিনিস আপনি প্রত্যেকটা laptop এর সাথে গিফট হিসাবে পাবেন।
ওকে।
এরপর আসেন যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য মাত্র 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় চলে যাবে।
হুম হুম
মাল যখন আপনি তুলে নেবেন বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি মালটা তুলে নিয়ে যাবেন। পারচেস করার আগে ভিডিও কলে দেখার সুযোগ আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
ওকে।
তো মোটামুটি এই গেল আপনাদের ফ্যাসিলিটি। এবার আসেন X1 carbon, সময়ের সবচেয়ে ক্রাশ laptop হচ্ছে X1 carbon, একদম মানে স্লিমেস্ট, কি বলবো, মানে স্লিমের এর চেয়ে বেশি স্লিম laptop হয়, একদম ব্লেডের মতো পাতলা পাবেন।
slimmest laptop, স্লিমের থেকেও একটা।
X1 carbon Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, এবং ডিসপ্লেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হ্যাঁ, Dolby sound system, fingerprint, face lock, backlight available থাকবে।
হুম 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 ওকে,
দাম থাকবে 46,000 টাকা, 46,000 টাকা।
46,000, রাইট।
এরপর X1 carbon যদি একটু কম বাজেটে নেন তাহলে নেবেন এটাও, এটাও কিন্তু X1, sorry এটা না, এই যেটা X1 carbon 6 generation, 8 GB RAM, 256 GB SSD, আর 4 GB graphics, backlight, fingerprint সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
এখানে একটু কথা আছে, আমার ডান হাতে যেটা দেখেন এটাও Core i5 6 generation X1 carbon, এটাও 8 GB RAM, 256 GB SSD, দাম থাকবে 25,000 টাকা।
হুম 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 25,000 টাকা।
এখন প্রশ্ন হলো 6 জেনারেশন বাম হাতে 23,000, ডান হাতে 25,000 কেন?
25,000 কেন?
এই কেনটা আপনারা এসে দেখবেন। কাজেই একই জিনিস অনেকেই আইসা, অনেকেই আমার অভিজ্ঞতা থেকে বলে, অনেকে এসে বলে এই দোকানে ওই দাম চাইছে, আপনি বেশি চান কেন?
হুম,
কেন বেশি চাই আপনি এসে দেখবেন যে 6 জেনারেশন একটা 23 কেন আর একটা 25 কেন, এটার ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আর এখন ব্যাখ্যায় যাচ্ছি না।
এটা একটা মিস্ট্রি রয়ে গেল।
আপনারা যার যেটা ভালো লাগবে নিতে পারেন। X1 carbon 6 gen 23,000ও নিতে পারেন, 25,000ও নিতে পারেন। জি, এরপরে আসেন হলো জেডবুক।
আচ্ছা, Z book.
যারা স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন বা যারা ফ্রিল্যান্সিং করবেন, তাদের জন্য একটু স্পেশাল প্রোডাক্ট হচ্ছে ZBook mobile workstation, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, face lock, fingerprint, backlight available থাকবে, ফুল মেটাল বডি, 14 inch display, charge backup plus minus 4 ঘন্টা।
হুম হুম চমৎকার। 4 ঘন্টা।
জি, প্রাইস 32,000, নন টাচ।
ওকে, 32,000 টাকা নন টাচ,
যদি টাচ নেন আরও 1000 টাকা বাড়বে।
33,000 টাকা।
জি, এরপর যদি 16 জিবি দিয়ে নিতে চান আপনি, দেখেন আমার কাছে জেডবুকের হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 16 256, নন টাচ, 34,000 টাকা, টাচ 35,000 টাকা।
16,256। ওকে, 34,000। আচ্ছা, বেশি টাকা কিন্তু অ্যাড হচ্ছে না, যে যেইটা ইচ্ছা সবই অ্যাভেলেবেল নিতে পারেন।
জি, এরপরে যদি কেউ ডেডিকেটেড দিয়ে নেন জেডবুক, জি, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share, 2 GB dedicated, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা, ডেডিকেটেড দিয়েও আছে। হুম, চমৎকার,
আর ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এগুলো তো অ্যাভেলেবেল থাকবেই।
সব আছেই।
Core i7 পাচ্ছেন, দাম থাকবে 42,000 টাকা। কি পাচ্ছেন আপনি?
42,000,
আবার বলে দিচ্ছি, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, দাম থাকবে 42,000 টাকা।
42,000 টাকা। চমৎকার, একদম পানির মতো কিন্তু পরিষ্কার আঙ্কেলের প্রত্যেকটা কথা।
তো বন্ধুরা, জেডবুকের কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। 8 জিবি চান, 16 জিবি চান, 16 512 চান, ডেডিকেটেড চান, ডেডিকেটেড ছাড়া চান, টাচ, নন টাচ, যা আপনি চান সব ধরনের জেডবুক আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন।
চমৎকার।
তো বন্ধুরা, এবার আসেন একটু 10 জেনারেশন প্রোবুক সিরিজে যদি আপনি যান, 10 জেনারেশন 440 G7, এটা হচ্ছে HP ProBook 440 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন, একদমই নতুনের মতো প্রোডাক্ট পাবেন।
হুম হুম ওকে, চমৎকার, চকচকা।
তার একটা কথা বলি, সেটা হলো আমার যে প্রোডাক্ট আমার দোকানে আপনি দেখবেন কমপক্ষে A grade, A plus grade, A plus অথবা এ, এর নিচে কোনো প্রোডাক্ট হবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি দেখে নেবেন, যদি এর নিচে হয় আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। যাই হোক, Core i5 10 generation এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। চমৎকার।
এরপর যদি আপনি 10 জেনারেশন এটা নিজে নিতে চান, এই যে এটাও কিন্তু 10 জেনারেশন, এই যে এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর দিয়ে Core i5 10 generation 840 G7, যেটা 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body.
আচ্ছা, হুম হুম
এইটা নন টাচটা যদি নেন 40,000 টাকা, যদি টাচ নেন 41,000 টাকা।
নন টাচ 40, 41,000।
টাচ 41, নন টাচ 40।
40।
অনেকেই বলবেন আঙ্কেল আপনার প্রাইস কি ফিক্স? হ্যাঁ, প্রাইস ফিক্সড, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। কারণ আসলে laptop যারা কিনেন তারা সবাই অনেক শিক্ষিত এবং ভদ্রলোক মানুষ, তাদের সাথে আসলে এত দামাদামি করা, এত ক্যাচাল করা, এটা আসলে একটু অন্যরকম দেখায়, যার কারণে আমি একটু ফিক্সড প্রাইসে বেচার চেষ্টা করি।
দামাদামি করা যায় না।
এবার আসেন 11 জেনারেশনে যাই, 640 G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphic, 14 inch display, backlight, fingerprint সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম চমৎকার কন্ডিশন।
এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকায় পাচ্ছেন আপনি 11 জেনারেশন।
40,000 টাকা। চমৎকার চমৎকার।
এরপরে যদি 11 জেন নেন, এটাও 11 জেনারেশন, এটা হচ্ছে 840 G8, Core i5 জি 840 G8।
800 G8,
আগেরটা দেখছেন 640 G8, এটা হচ্ছে 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 14 inch display.
640 G8, okay,
এই laptop টা নিতে পারবেন মাত্র 44,000 টাকায়, মাত্র 44 এবং 44, তারপরও 44, নো দামাদামি, কোনো দামাদামি হবে না একদম।
44,000 টাকা। হ্যাঁ, একদম একদম কোনো দামাদামি নেই, একদম।
জি জি, এটা আসলে হয়তো অনেকের ভালো লাগবে, কারো ভালো নাও লাগতে পারে, আমি দুঃখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আসেন রাইজেনে যাই। রাইজেন যারা চয়েস করেন 845 G7, এটা পাবেন আপনি 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics.
ওকে, আচ্ছা
তো বন্ধুরা, আসলে এই laptop টা নিয়ে একটু কথা বলতে হবে, একটা সেকেন্ড সময় নেই। সেটা হচ্ছে এই laptop টা যে র্যামের যে স্পিড, সেটা 3200 বাসের হয়, 2600 বাস হয়, 2400 বাস হয়।
আচ্ছা
আমার কাছে আপনি যেটা পাবেন এটা 3200 বাসের র্যাম, NVMe SSD এর মধ্যে ব্যবহার করা হয়েছে, 3200 বাসের র্যাম পাবেন।
আচ্ছা
আর এর মধ্যে 6টা কোর থাকবে, আর লজিক্যাল প্রসেসর আছে 12টা, ক্যাশ পাবেন 11 MB। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন আপনি কি কাজ করবেন, সব ধরনের কাজ একদম অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, 845 G7।
38,000 টাকা।
এরপরে যদি বাজেট একটু কম হয় তাহলে 745 G6, এটাই পাবেন আপনার 16 GB RAM, 256 GB SSD, 8 GB share আর 2 GB dedicated graphics, অর্থাৎ টোটাল আপনি 10 GB graphics পাচ্ছেন। এই যে fingerprint, face lock, backlight সব অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে, দাম থাকবে 33,000 টাকা, 33,000 টাকা।
হুম ওকে,
আর বন্ধুরা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একবার বলে দিছি, মাঝখানে আবারও বলি, laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আরও সহজ হলে আপনি মেট্রো রেলের পিলারকে ফলো করেন, 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ, laptop ঘর বিডি। খুবই খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। এবার আসলে একটু ডেলের দু একটা প্রোডাক্টে যাই। হ্যাঁ, Dell Latitude 5410, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে দেখেন এই laptop টা আপনি নিতে পারবেন মাত্র 32,000 টাকা।
হুম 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 5410। 32,000 টাকা।
10 জেনারেশন মাত্র 32,000 টাকা আপনি নিতে পারতেছেন।
ওকে,
এরপরও দেখাবো 10 জেনারেশন, এই যে 3410 ডেল ল্যাটিটিউড, মডেলটা হচ্ছে 3410, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে।
10।
আর প্রোডাক্টটা একদমই আমার আসলে আমি বুঝতে পারতেছি না যে এটা আসলে ব্যবহার করা হয়েছে কিনা। এই যেখানে যে রাবার প্রোটেকশনগুলো আছে এটা একটুও এখনো নষ্ট হয় নাই, হ্যাঁ, একদম অক্ষত ইনটেক অবস্থায় আছে। সো এটা আমার মনে হয় ব্যবহার নাও হতে পারে, কারণ অনেক সময় আমরা যেহেতু ইউজ প্রোডাক্ট এগুলো অনেক সময় কিন্তু ডিসপ্লে করা থাকে, যেটা ডিসপ্লেতে থাকে ওগুলো কিন্তু ব্যবহার হয় না।
হুম হুম হুম
হইতে পারে, আমি তো অ্যাকুরেট বলতে পারবো না, এটার চেহারা দেখে বুঝতেছি যে হয়তো ব্যবহার নাও হইতে পারে, হয়তো ডিসপ্লেতে ছিল, কারণ এটার চেহারা দেখে তাই মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, নাও ইউজ হওয়া মানে
এনিওয়ে এটা জি, এটার দাম থাকবে 35,000 টাকা।
আচ্ছা, এটা যে নিবে সে বেশি জিতবে আমার মনে হয়।
16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics.
35,000।
মডেলটা মনে রাখবেন 3410, Core i5 10 generation, 35,000 টাকা।
ওকে,
এরপরে ডেলের দেখায় 7490, সবার পরিচিত laptop Dell Latitude 7490, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই laptop টা আপনি নিতে পারেন মাত্র 26,000 টাকা।
7490,
জি, তবে এটার গ্রেড অনুসারে দাম কিছু হেরফের হইতে পারে, এটা আমি বলে দিচ্ছি।
26,000 টাকায়। আচ্ছা,
যদি মাল বি গ্রেড সি গ্রেড হয় সেক্ষেত্রে আপনি 500-1000 টাকা কমে কোথাও পাইলে পাইতে পারেন, তবে আমার কাছ থেকে নিলে 26,000 টাকা লাগবে, because আমার মালটা হবে একদম এ বা এ প্লাস গ্রেডের মাল, that's why এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা।
ওকে ওকে,
এরপরে নিতে পারেন 5400, ডেল ল্যাটিটিউড 5400, একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন, একদমই ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য এই laptop টা পছন্দ করতে পারেন।
চলো
Dell Latitude 5400, Core i5 8 gen, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে এই laptop টা আপনি নিতে পারেন মাত্র 25,500 টাকায়, 25,500।
25,500 টাকা।
আর 7400 যারা পছন্দ করেন, যারা এই যে একটু এই দেখেন পিছনে একটা ডেকোরেশন করা আছে, 7400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, IPS display. আর এই দেখেন একদমই ন্যানো ভেজেল, খুবই খুবই কিউট একটা laptop.
চমৎকার,
এই laptop টা নিতে পারেন 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় আপনি নিতে পারেন 7400।
26,500 টাকা,
এরপরে নিতে পারেন 7480, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই laptop নিতে পারেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000।
22,000 টাকা।
আর এটা যদি 7 জেনারেশনটা নিতে পারেন দাম থাকবে 23,500 টাকা। আর ডেলের কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে, বিভিন্ন ভ্যারিয়েশন আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো কিন্তু অনেক কঠিন হয়ে যায়, that's why প্রত্যেকটা প্রোডাক্টের এত ডিটেল বলা সম্ভব হচ্ছে না, একটু সংক্ষেপ করার চেষ্টা করছি। আর এবারে দেখেন G6 বর্তমান সবার একদম সবার পরিচিত laptop, মানে আলু পটল যেমন সবাই চিনে সেই রকম হচ্ছে G6।
G6।
G6 নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা কোনো ভিডিওতেই বলি না, শুধু একটু ধারণা দিয়ে দিই। G6 8/256, G6 16/256, G6 16/512, এখানে আছে আবার i7 আছে, টাচ আছে, নন টাচ আছে, 830 G6 আছে। অর্থাৎ G6-এর হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে আপনার শুধু নিয়ে যাবেন। G6 কিনে আপনি ঠকার, আপনি চাইলেও ঠকতে পারবেন না, কারণ এটা আপনার ঠকার কোনো জায়গা নাই। এটা এতটাই মানে কনজাস্টেড প্রাইস এবং সব দোকানেই আছে। সুতরাং আপনি G6 দিয়ে বিস্তারিত আলোচনায় যাওয়াটা মানে সময় লস, সুতরাং বিস্তারিত যাচ্ছি না। এবার আসেন সারফেস দেখি।
Surface.
Microsoft Surface laptop 3, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, multi touch screen এবং 2K রেজলিউশনের ডিসপ্লে।
হুম হুম
এই জন্য এটার দাম থাকবে 46,000 টাকা।
ওকে
এটার ডিসপ্লেটা কিন্তু অনেক সময় রেজলিউশনটা 2K থাকে না, অনেক সময় থাকে FHD display থাকে, ওগুলোর দাম হয়তো আর 1000 টাকা আপনি কমে পেতে পারেন। এটার দাম থাকবে 46,000 টাকা।
ওকে।
আর এই যে স্টাইলিশ laptop টা, যেটা কিবোর্ড ডিটাচ করা যায়, অনেকে ডিটাচেবল কিবোর্ড পছন্দ করে, এইভাবে আপনি ডিটাচ করে ফেলতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে HP Elite X2, Core i7-এর 7 generation এবং সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 3K রেজলিউশনের ডিসপ্লে।
3K। আচ্ছা,
3K display, আপনি বুঝতেই পারতেছেন যে এটার মধ্যে যদি আপনি কোনো মুভি দেখেন বা কিছু দেখেন, একদম জীবন্ত দেখতে পাবেন।
একদম শার্পনেস থাকবে অনেক ভালো।
এই laptop টা নিতে পারেন 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। শেষ করব। শেষ করার আগে আবার একটু আমাদের গ্যারান্টি পলিসিটা বলে দিই। যিনি laptop নেবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইমে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আর একটা laptop তো ফ্রি আমি আগেই বলছি, যারা ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আমার কাছে মাল পারচেস করবেন তাদের নাম দিয়ে একটা ড্র হবে, যিনি বিজয়ী হবেন তিনি একটা laptop পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিও, শেষ করব। তো দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।